আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা বোম ফুটানোর ভিডিও বানাবো। আজকে আমরা ভিডিও বানাতে চলেছি। আজকে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে দেখেন,
ওই যে ওইখানে ভরা
এখানে বোম ফুটে, এখানে বোম ফুটে,
ভিডিও ক্যামেরা সুন্দর করে ধরো, ওই যে দেখো
ও বোম ফুটছে তাই
ভয় নাই, ভয় দেখায়
ভয় লাভ নাই, ভয় পেয়ে আমু জোরে দেখলেন গাইস, আবার বোম ফুটানো শুরু হবে। দেখেন সামনে যাই করি আমু ভিডিওটা,
না, বেশি সামনে
সাইকেল আছে
ভিডিও বেশি সামনে গিয়ে করলে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, ছিদ্র হয়ে যাবে, ছিদ্র হয়ে যাবে।
আর কি কত জোরে গাইস শব্দটা হলো। আপ আন্টি একটু সরেন গাইস। এখন এগারোটা বাহান্ন বাজে, একটু পরে happy new year guys. আজকে অনেক কমপ্লিট হয়ে যাচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর শেষ দিকে, শেষের দিকে বেশিক্ষণ নাই। এই যে জায়গায় জায়গায় বোম ফানুস, ওই যে একটা বোম ফুটতে চলছে, কত বোম। এদিকে এখন বোমটা ফুটতে চলেছে গাইস। উঁচার থেকে এখন রেকর্ডিং করতে চাচ্ছি। থ্রি টু ওয়ান, আবার থ্রি টু ওয়ান। গাইস খুব রিস্কি এখন। আমার চাচাতো ভাইরা বোম ফুটাতে চলছে, বোমটা ফুটতে চলেছে। তো আমরা এখন দেখতেই পারছি বেশিক্ষণ নাই। দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকে বোম আর বোম।
সামনে যাব। হে যে বোম কতগুলো ফুটতে চলেছে, লাগে কি কোন আজকে যুদ্ধ চলছে। আজকে থার্টি ফার্স্ট নাইট, আজকেই আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে। তা আমরা এদিকে বোম ফোড়াতে চলেছি। দাঁড়া একটু এদিকে, আম্মু তুমি সামনে রাখবো না পিছনে?
আসছি আমি আর
তো আমরা এখন দেখতে পাচ্ছি সাইডটা একটু
সামনে যা।
সামনে গিয়ে মরতে যাবো এই তো। তা আমরা এখন দেখতে পাচ্ছি
আমার বাচ্চাটা কই গেছে গা? এই মাপা
বোমটা ফুটতে চলেছে। ভাইয়া
বারোটা বাজলে ওটা ছাড়বো। তাহলে টাইম আছে। ওইদিকে তো ফুটে না, ওইদিকে ভিডিও কি আর, এখানে এখনো শুরুই করে নাই।
কত সুন্দর
এই যে এই যে এই যে এই যে এটা ফুটবে। এখানে কিছুই নাই।
গাইস, দেখেন এই যে দুই এখন ফুটতে চলেছে। এই যে আরেকটা ফুটলেন, ফানুস ফানুস, এগুলো আগুন লেগে যাবে না?
এত বড় বানাইলে মানুষ দেখবো, এত বড় ভিডিও বানাইলে হয়।
হ্যাঁ
এই পাশে বেশি ফুটে,
গাইস দেখেন কত কত বোম।
এই সাইডেই ফুটতে।
বোমটা আমাদের এদিকে ফুটানো হচ্ছে এটা। ও কড়া কত বোমটি আজকে আমরা দেখতে পাচ্ছি।
এই সাইড ওই যে
এই যে আরেকটি ফুটতে চলেছে সামনে আমাদের। ওরে বাবা,
এই সাইডেই বেশি।
সাইডটা এই সাইডটা বেশি আছে বোম। আর মাত্র তিন মিনিট বাকি থার্টি ফার্স্ট আর মাত্র তিন মিনিট বাকি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর কাউন্টডাউন আর মাত্র তিন মিনিট বাকি। আমরা happy new year এখন আজকে এখনই হয়ে যাবে।
তুমি কি ব্লগ করো?
Wow nice. কিছু বোম এখনো ফুটছে একটু ছোট ছোট ভাবে, কিন্তু কয়েকটা বোম আহ মন ভরার মতো। এদিকে ফুটতে চলছে, এখানে ফুটতে চলেছে, এটা ফুটবে।
শরীরে পড়ে।
I can believe it. আরেকবার বোম ফুটবে।
মিয়া এখন বাজে বারোটা বাজে, তোমরা ধরাইবা না।